তুমি ফ্যান হয়ে এসছো আর আমি জীবনে সময় হয়ে আসছি। 8 বছর সংসার করেছি, তুমি তো 8 দিন। যাক না 8টা মাস, তারপরে বোঝা যাবে যে পানি কোথায় গিয়ে কোথায় গড়।
এবার অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়কে নিয়ে ঘুরছেন চিত্রনায়ক শাকিব খান। রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেখানে শাকিব খান, অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়কে একসঙ্গে দেখা গিয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে নিন। শাকিব খান অপু বিশ্বাস যে লুকিয়ে সংসার করছেন তা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। শাকিব খান অপু বিশ্বাসের আমেরিকার সেই দিনগুলো যেন আবারও ফিরে এসেছে। দীর্ঘ সময় পর আবারও দুজনকে একসঙ্গে দেখা গিয়েছে, তাও বাংলাদেশে। রাজধানীর বসুন্ধরা এলাকায় দেখা গেছে শাকিব খান, অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয় এই তিনজনকে। বসুন্ধরা এলাকাতে অপু বিশ্বাসের ফ্ল্যাট। অপু জয়কে নিয়ে বসুন্ধরার একটি সুপার শপে যান চিত্রনায়ক শাকিব খান, আর সেখানে প্রায় 40 মিনিট শপিং করেন তারা। শপিং করে বের হতেই সেখানে উপস্থিত জনতা তাদেরকে চিনে ফেলে এবং সাথে সাথেই তাদেরকে ক্যামেরা বন্দি করে। যাতে কেউ চিনতে না পারে সেজন্য আগে থেকেই শাকিব, অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয় তিনজনই মাস্ক পরা ছিলেন। জয়ের হাত ধরে হাঁটছিলেন চিত্রনায়ক শাকিব খান, একটু সামনেই ছিলেন অপু বিশ্বাস। মজার ব্যাপার হচ্ছে তিনজনের ড্রেসের কালারও ম্যাচিং হয়েছে। এরপর তাড়াতাড়ি জয়কে নিয়ে গাড়িতে উঠে পড়েন শাকিব খান। পেছনের সিটে গিয়ে বসেন অপু বিশ্বাস। জয়ের হাতে একটা প্যাকেট দেখা গিয়েছে। জয়কে সুপার শপ থেকে খেলনা কিনে দিয়েছেন বাবা শাকিব খান। অপু বিশ্বাস শাকিব খানকে আবারও একসাথে দেখে ভক্তরা অনেক অনেক বেশি খুশি। তবে অনেকেই বিরূপ মন্তব্য করছেন দুজনকে নিয়েই। কোরবানির দিন অপু বিশ্বাস নিজেই জানিয়েছিলেন বিশেষ একজন মানুষের জন্য তিনি রান্না করছেন। বিশেষ সেই মানুষ আজকে তার বাসায় দাওয়াত খেতে আসবে। সেই বিশেষ লোকটাই যে শাকিব খান জানতে কারো বাকি নেই। এবার তো সবকিছুই দিনের আলোর মতোই স্বচ্ছ।